সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনার দয়া এবং ভালোবাসা এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
ভাই ভাই তোমার পার্সোনালি তোমার আমি মনে করো
তো আজকে হচ্ছে আমরা আছি হাংরি জোনে, জয়দেবপুর জয়পুকুর পাড়। আজকে আমি একা না, আজকে সাথে হচ্ছে সব ভাই ব্রাদারগুলো আমার। আর দেখেন কি পরিমাণ দুষ্টামি করতেছে এগুলো এসা।
লাইট ব্যাগটা দাও।
তো আমরা কিন্তু আজকে আসছি হচ্ছে স্পেশালি plzza খাইতে। সবাই বলতেছে যে ভাই আজকে বৃষ্টির দিন, চলেন আজকে plzza খাই আসি। এখানে কিন্তু মূলত চলে আসি plzza খাইতে। আর আজকে হচ্ছে বিলকে দিবে এটা কেউ জানে না, ঠিক আছে? তো আমি বলছি যে ওই দিনের মতো যদি একটা টস করা যায়, একটা গেম খেলে দেন হচ্ছে মানে বিলটা পে করি আমরা, তাহলে কীরকম হয়? মানে সবাইকে খাবো, দেন হচ্ছে সবার যে ফোন স্মার্টফোনগুলো আছে, মানে যে স্মার্টফোনগুলো এগুলো একসাথে করবো সবগুলা, দেন হচ্ছে যারটা চুজ করবে জায়গা থেকে সেই কিন্তু বিল দিবে। এই সিস্টেমে আপনারা কি বলেন? এটা কিন্তু একটা ভালো মানে টেকনিক আমার মনে হয়। তো ওই দিন অনেক বেশি এনজয় করছে, ভালো লাগছিল। ওই ভিডিওটা আপনারা দেখছেন অনেকেই। তো আজকে তোমরা কি বলো? মানে আমরা তো খাইতে আসছি, কিন্তু বিলকে দিবে এটা তো কেউ জানে না এখন, তাই না? আজকে বিলটা কিন্তু আমরা দিব ওইভাবে, ঠিক আছে? যে মানে সবার স্মার্টফোন করে রাখবা, যে ফোনটা চুজ করে নিবে জায়গা থেকে সেই কিন্তু বিল পেমেন্ট করতে হবে। কি বলো, সবাই রাজি? সবাই রাজি না থাকলে কিছু করার নাই, কারণ এটা রুলস এই জায়গার, ঠিক আছে? সো আমরা কিন্তু আসছি আজকে জায়গায় হাংরি জোনে, এখন হচ্ছে plzza খাবো, দেন হচ্ছে বিল দেওয়ার পর্ব বহুত ইন্টারেস্টিং, সবাই দেখতে থাকবেন। আর যদি ওই জায়গার আরো ভিডিও দিচ্ছি আমি, রিভিউ করার কিছু নাই এই জায়গায়। অনেক সুন্দর মন্দিরের মতো একটা পরিবেশ। সসেসটা দেখেন কত সুন্দর, বুঝতেই পারছেন পরিবেশনটা কত সুন্দর, মানে এক কথায় লুকিং গর্জিয়াস। তো বাই the way এখন আর কথা বাড়াচ্ছি না, plzzaটা আসুক, দেন হচ্ছে আসতেছি আবার, দেখতে থাকেন, সাথে থাকেন। মানে আমরা আসছি প্রায় 40 মিনিট প্লাস, তো আমাদের plzzaটা লেট হইতেছে দিতে, একটু প্রবলেম হচ্ছে এই জায়গায়, মানে চিজ নাকি নাই, ওনাদের চিজ শেষ হয়ে গেছে, আনতে গেছে, দেন হচ্ছে আইনা, দেন হচ্ছে আমাদের plzzaটা বানাই দিবে। তো আমরা বোর্ডিং ফিল করতে হয় সবাই। সো এই ফাঁকে চিন্তা করছি একটু ভিডিও করে নিয়ে যাও। এই আজকে যে আমরা গেমের মাধ্যমে যে আমরা বলছি যে বিল দিব, মানে খাইতে আসছো, এখন ধরো তুমি বিলটা দিবা, কেমন লাগবে তখন?
হ্যাঁ, পকেট তো পুরা খালি,
পকেট খালি মানে?
সেরাই অনুভূতি।
তাহলে কিন্তু তোমার ফোন এই জায়গায় বন্ধক দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
কথা বলা আছে আমার। আচ্ছা তোমার কি প্রিন্স কি বলো?
অনুভূতিটা মানে খারাপই লাগবে।
মানে ধরো তোমার ফোনটা উঠাইলো,
কেন খারাপ লাগবে কেন? ভাই বাদার খাচ্ছে।
মানে সব সময় তো আমার সব
বিল কিন্তু একটা মোটামুটি 2000 টাকার মামলা, বুঝছো? ছোটখাটো না কিন্তু।
খুব প্যারায় আছি আর কি নিয়ে।
আচ্ছা তুমি শহীদ, মানে আজকে আমরা একটা গেম খেলবো, plzza
কি বিষয় হইতেছে বুঝি নাই, কি বিষয় কি?
সবার
খাইতেছি না, একটা গেম খেলবো, সবার ফোনগুলো স্মার্টফোনগুলো এই জায়গায় রাখবো টেবিলে, দেন হচ্ছে ওই যে আপুটা আছে না, ওই আপুটা একটা ফোন চুজ করে নিবে, মানে যার ফোনটা উঠাবে সেই বিল দিবে আজকে। ধরো তোমারটা উঠাই ফেলছে, তোমার অনুভূতি কি হবে তখন?
আচ্ছা, আমার অনুভূতি তখন খুব ভালো হবে, কারণ বিল তো একজনকে দিতেই হবে, বিল তো একজনকে দিতেই হবে, এখানে অনুভূতি নিয়ে লাভ নেই, কারণ বিল দিয়ে যেতেই হবে এখানে, সে হোক পকেট ফাঁকা, বাসা থেকে নিয়ে আসতে হবে টাকাটা, ঠিক আছে?
2000 টাকা কিন্তু, 2000 টাকা পাস কিন্তু বিল হবে কিন্তু। আচ্ছা ভাই ব্রাদার, প্রকৃত সাচ্চা ভাই ব্রাদার গাই। আচ্ছা তুষার,
আমি তো অলরেডি একবার কট খাইছি,
গত ভিডিওতে দেখছো না কিন্তু ময়রানে কট খাইছে plzza খাওয়া। তো তারপরে রিফাত, রিফাত 2 খুবই ভালো।
এবার খাইতে চাই না। খুবই ভালো।
তোমার ফোনটা কি ফোন? এই যে এটা নেওয়ার সম্ভাবনা আছে গাইস, দামি ফোন, বুঝছেন? তোমার
কি তোমার কি
মানে আজকে যে যদি বিল তোমার ভাগে পড়ে, তোমার কি ফোন দেখি?
ভয় নেই সেখানে।
স্যামসাং।
ধরো তোমারটা উঠাইলো, তোমার অনুভূতি কি হবে তখন?
দিলাম, ফাঁসলাম এখন।
2000 টাকা প্লাস কিন্তু, বুঝছো ব্যাপারটা?
পরের পেমেন্ট কিন্তু টাকাটা
আচ্ছা তোমার বিলাল?
ভাই বিল নিয়ে তো টেনশন করি না, এত সময় বসে রয়েছি।
হ্যাঁ
ওয়েলকামটা ইমপ্রেসিভ ছিল, কিন্তু ওই যে আপুটা জাস্ট রিকোয়েস্ট করছে দেখা একটু টাইম লাগবে, তাই মাইনা নিতেছি।
চিন্তা করছেন গাইস, মানে ওরে আপুটা রিকোয়েস্ট করছে এই কারণে মাইনা নিছে, নয়তো মানতো না, এটা হচ্ছে ওর কথা।
খুব বৈশা বৈশা থাকতে থাকতে খুব খিদা লেগে গেছে।
আর আমি চিন্তা করছি কি, ওরা এতগুলো ভাই ব্রাদার সবার মানে একটা গেম হবে চিন্তা করছি, তা আমি তো গেমের রেফারি বুঝছেন, মানে আমার ফোনটা আমি তাহলে দিব না, মানে আমারটা আমার পকেটেই থাকবে, ওগুলা সব ওদেরগুলো দিবে, দেন হচ্ছে ওগুলা থেকে একজন বিল দিবে আর কি।
কেন?
মানে আমি এটা চিন্তা করতেছি, তো দেখি কি করা যায়। আর এখন মনে হয় যে মেবি আইসা পড়বে, আর বেশিক্ষণ লাগবে না। সো ওকে এভরিওয়ান, সাথে থাকেন অ্যান্ড আজকে লাস্টের মজাটা দেখেন যে কি মজাটা হয়। টাটা।
পেয়ে গেলাম, পেয়ে গেলাম।
ফাইনালি আসছে পিজাগুলো, এই যে আমরা হচ্ছে এগুলো ট্রাই করবো আগে, দেন হচ্ছে আমাদের আজকের যে গেম আছে গেমটা হবে।
আপু দিয়ে গেছে,
তো বয়স হ্যাঁ অনেকক্ষণ লাগছে টাইম, আমরা অনেকক্ষণ যাবত বসতেছি, আমরা বোরিং হয়ে গেছি আজকে।
2 ঘন্টা লাগছে, 2 ঘন্টা।
আর দেখেন যে কাজ করতেছি অলরেডি, মানে কাজের কোনো শেষ নাই, প্রচুর কাজ করতে হয়। তো চল আগে ট্রাই করি, দেন হচ্ছে আবার আসতেছি।
আমি ভাই সজনা খাই না।
সো গাইস, সর্বপ্রথম এট ফার্স্ট একটা গুড নিউজ হচ্ছে যে পেপসিটা দেখতে পাচ্ছেন মানে আমাদের সবার সামনে, এটা কিন্তু ওনাদের তরফ থেকে আমাদেরকে মানে দেওয়া হয়েছে এই জায়গায় ম্যানেজমেন্টের পক্ষ থেকে। তো এই কারণে এই জায়গায় যারা আছে সবাইকে অনেক ধন্যবাদ, thank you so much. আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে বিলটা আমাদের এসে পড়ছে, আর আমরা যে পিজা খাইছি আজকে, ঠিক আছে, সবাই অনেক ক্লান্ত, এই দেখেন মানে কে যে বিল দেয় বলা যায় না এখনো।
এবার আমার মনে হয় বিল্লাল ভাই
সবাই ড্রিঙ্কস দিছে বিড়ি।
সো বাই the way, এই যে আমাদের ফোনগুলো যেভাবে কথা ছিল মানে গেমটা খেলবো আমরা, আমাদের কিন্তু মানে আমরা যে কয়জন আছি এই জায়গায় সবার ফোনগুলো রাখা হয়েছে এই জায়গায়, আমারটা সহ। সো এই জায়গা থেকে আজকে মানে যার ফোনটা মানে নিবে মানে ওয়েটার আইসা দেন হচ্ছে সেই কিন্তু আজকে বিলটা দিবে।
রিভিউ লিখতেছে ভাঙ্গা মোবাইল দিয়া দাও তাইলে।
সো ওকে, তাহলে সবাই রেডি? রেডি? সবাই রেডি? এক্সকিউজ মি, আসবেন আপু? আচ্ছা, ওনাকে আসলে মানে ক্যামেরা টানতে পারতেছি না, তো উনি একটু হাইট রাখতে বলতেছে। আপনি এই জায়গা থেকে একটা ফোন চুজ করে নেবেন, যে ফোনটা আপনি তুলবেন সে আজকে বিল দিবে, জায়গার যে বিলটা সে পেমেন্ট করবে। এটা একটা গেম খেলতেছি আমরা, বুঝছেন? তো আপনি একটা ফোন নিয়ে যান এই জায়গা থেকে, মানে হাতে নেন একটা। আল্লাহ জানে কার কপালে পরে আজকে।
গজব বেইজ্জতি है।
তো আজকে কি এটা দিয়ে আমারই মনে হয় বিলটা দিতে হবে, মানে ওনার নাকি ফেভারিট কালার এটা, তো এই কারণে কিন্তু আমার পে করতে হবে, কিছু করার নেই বিলটা।
কালকে গেছি আমি কর।
সো বাই the way, ভিডিওটা আপনার কাছে কীরকম লাগে সবাই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই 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 এই জায়গায় একবার ভিজিট করবেন সবাই, কারণ আমাদেরকে ফ্রিতে ড্রিঙ্কস খাওয়াইছে গাইস, সবাই হ্যাপি অনেক, ঠিক আছে?
আমিও পাইছি।
তো ওই জায়গায় আসলে অবশ্যই আপনি ভালো বেনিফিট পাবেন।
নাই দেবে কেমনে?
নাইটকে দিছে পরে।
দেয় নাই তো।
সো ওকে এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata guys, love you.